হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে দেখো কয়েকটা লঙ্কা চারা নিয়ে আসলাম। আর যেহেতু এই বক্সটা খালি, এর মধ্যে দুইটা লঙ্কা চারা দিয়ে দেব। দুইটা নয়, তিনটা লঙ্কা চারা। আর লঙ্কা চারাগুলিও দেখো বৃষ্টিতে একদম খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু বক্সটা খালি আছে, এর মধ্যে এখনই লাগিয়ে দিই। তো এই চারাগুলি আরেকটু যদি বড় হতো তাহলে কিন্তু আরও ভালো হতো, একদম ছোট। তবে এই গাছগুলি বস্তাতে ছিল, ভাবলাম যদি পচে যায় তো আবার বাজার থেকে আনতে হবে, যেহেতু আমার বাড়িতে এখন আর চারা নেই। তো এখানে লাগিয়ে দিলাম। এবার দেখো যে কিচেন ওয়েস্টগুলি নিয়ে আসলাম, আজকে এই বক্সে দিয়ে দিলাম। আর দেখো প্রতিদিন আমাদের বাড়িতে কত কিচেন ওয়েস্ট জমা হয়। তো আমরা যদি গাছ না লাগাতাম তাহলে কিন্তু এই কিচেন ওয়েস্টগুলি বাড়ির সাইডে ফেলে দিতাম বা রাস্তার পাশে যে ডাস্টবিন আছে সেটাতে ফেলে দিয়ে আসতাম, এটার কোনো কাজেই আসতো না। আর দেখো এই কিচেন ওয়েস্টগুলি দিয়ে আমরা বাড়িতে কত কত শাকসবজি ফলাচ্ছি। তো দেখো একদম ফ্রিতে কিন্তু আমরা প্রচুর পরিমাণে শাকসবজি পেয়ে যাচ্ছি বাড়ি থেকে। আর আমাদের মধ্যে অনেকেই আছে বাড়িতে কিছুই লাগায় না। তো আমি ওদের সম্পর্কে খারাপ কিছু বলছি না। ওরা ভাবে কি দিয়ে গাছ লাগাবো, কিছুই নেই, কি দেবো গাছে, গা বাজার থেকে তো আর সার কিনে আনতে পারবো না, বা যত্নই বা কীভাবে করব। বা অনেকে খুব ব্যস্ত থাকে, গাছ লাগানো বা গাছের যত্ন করার সময়টুকু কিন্তু ওদের কাছে নেই। তবে আমাদের যদি ইচ্ছে থাকে আমরা কিন্তু সব কিছুই করতে পারি। এই যে দেখো, বাড়িতে যদি কিছু না থাকে বস্তাতে একটা গাছ লাগিয়ে দাও। আর বাজার থেকে যদি সার কিনে না আনতে পারো, জৈব সার হোক বা রাসায়নিক সার, আমি বিশেষ করে রাসায়নিক সারের কথা বলি না, জৈব সারের কথাই বলি। বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। আমাদের রান্নাঘরে তো প্রচুর পরিমাণে সারের জিনিস পড়ে থাকে, মানে কিচেন ওয়েস্ট, ভাতের ফেন, এগুলি। আবার অনেক সময় দেখবে আটা ঘরে নষ্ট হয়ে যায়, ময়দা নষ্ট হয়ে যায়, সেগুলিও কিন্তু গাছে দিয়ে দিতে পারো। তো কিছু একটা বীজ ফেলে দেখো এগুলি দিয়ে, দেখবে পরবর্তী সময় কাউকে আর বলতে হবে না তুমি আবার একটা গাছ রোপণ করে দিয়েছো সেই মাটিটাতে। আবার অনেকের মাটির সমস্যা থাকতে পারে, তো ওরা কি করবে, কোথাও থেকে এক মুঠো মাটি জোগাড় করো, করে এই যে কিচেন ওয়েস্টগুলি একটা টবে বা কিছুতে বালতিতে জমিয়ে রাখো, তার মধ্যে একটু মাটি ছিটিয়ে দাও। কিছুদিন পর দেখবে সবটাই মাটি হয়ে গেছে। এই মাটিটাকে আবার একটা বস্তাতে বা কোনো একটা জায়গায় কিচেন ওয়েস্ট জমিয়ে সেই মাটিটাকে দিয়ে দাও, দিয়ে কোনো একটা বীজ ফেলে দাও, তারপর দেখবে সেই মাটিটা আবার কিছুদিন পরে দ্বিগুণ হয়ে যাবে।
এইভাবে বছরের পর বছর দেখবে তোমার ছাদ হোক বা বাড়ি থেকে মাটি আবার তুলে অন্য কোথাও রেখে দিতে হবে, প্রচুর পরিমাণে মাটি হয়ে যাবে, আর মাটি আনার কোনো দরকারই নেই, এমনিতেই মাটি ভর্তি হয়ে যাবে তোমার বাড়িতে। তো অনেকে বলো যে আমি বাগানে টাকা খরচ করতে চাই না, কিংবা বাগানে অনেক খরচ। অনেকে বা আমি দেখলাম অনেক ভিডিওতে যে ওরা ধানের ভুসি কিনে আনে, গোবর কিনে আনে, কিংবা কোকোপিট কিনে আনে। তো এগুলি কেনার একদম দরকার নেই, এমনিতেই কিন্তু বিনে পয়সায় বাগান করা যায়। তোমরা আমার বাগানটা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে আমি কিন্তু একদম সামান্য থেকে সামান্য টাকা খরচ করে বাগান করি। ধরতে পারো শুধু বীজটাই কিনে আনি। আর কোকোপিটের যা দাম, আমি দেখলাম এক দিদি একটা পেটি কোকোপিট আনলো পাঁচশো টাকা দিয়ে। ও বাবা, সে তো অনেক দাম। পাঁচশো টাকা দিয়ে আমার সারা বছরের বীজও কেনা হয় না। সারা বছর ধরে তোমরা দেখতে পারবে আমার ভিডিওতে গেলে, সারা বছর ধরে কিন্তু আমি শাকসবজি তুলছি, তাও একদম কম খরচে। পাঁচশো টাকা তো অনেক দূরের কথা। তো এত ভেজালে তোমরা যাবে না, নর্মালভাবে বাগান করো, দেখবে তোমাদের বাগানটাও অনেক সুন্দর হবে। তো আমার আজকের ভিডিওটা হলো লঙ্কা গাছ নিয়ে। এ কীভাবে সারা বছর আমরা ফ্রিতে লঙ্কা পাবো, কিংবা লঙ্কা গাছের কি যত্ন নেব, কি খাবার দেব, পোকার আক্রমণ হলে কি করব। এই যেমন আমার এক বন্ধু আমাকে কমেন্ট করলো যে লঙ্কা গাছে যদি সাদা মাছি আক্রমণ করে তাহলে কি করব। তো আমি যতটুকু বুঝলাম, কমেন্টে তো সবটা উত্তর দেওয়া যায় না, তো লঙ্কা পাতার নিচে দেখবে সাদা সাদা একটা পোকা আক্রমণ করে। যদিও আমার বাগানে এরকম কিছু আমি দেখিনি, জৈব বাগানে এরকম খুব কমই হয়। তবে এখন যেহেতু বৃষ্টি প্রচণ্ডভাবে হচ্ছে সব দিকেই, একটু লঙ্কা গাছে আক্রমণ হতেই পারে। তো আমি আমার নিচের বাগানে কয়েকটা গাছে কুকড়ানো হয়েছিল, আমি পাতাগুলিকে ছেঁটে দিয়েছি। আর গত ভিডিওতে তোমরা দেখলে যে আমি আমার ধানি লঙ্কা গাছটাও ছেঁটে দিয়েছি। ছেঁটে দেওয়ার পর কিন্তু পাতাগুলি আবার ভালো হয়ে যায়, কোনো ঔষধের দরকার হয় না। আর যদি বৃষ্টিতে এরকম হয়, রোদ উঠলে গাছটাকে একটু রোদে নিয়ে রাখবে, তাহলে দেখবে রোদে গাছটা ঠিক হয়ে যাবে। তারপর তোমরা হলুদ গুঁড়ো কিংবা শ্যাম্পু গুলে একটু স্প্রে করতে পারো, আদা রসুন একটু মিক্স করে মানে বেটে সেই জলটাও স্প্রে করতে পারো, বা সার্ফের জল দিতে পারো। তাহলে কিন্তু লঙ্কা গাছের এই কুকড়ানো রোগটা আর ওই যে সাদা মাছি হয় সেটা চলে যাবে।
তাছাড়া হালকা একটু গরম জলে, যাতে হাতটা সয় সেরকম গরম জলে একটু কলগেট গুলে স্প্রে করতে পারো, করে দেখতে পারো যে লঙ্কা গাছের কুকড়ানোটা যায় কিনা বা পোকাগুলি যায় কিনা। অনেকে আবার নিম তেল করে ঘরে, সেটা আমি কখনো করিনি, এমনিতেই ভালো হয়ে যায়। বা আমার বাগানে বললাম তো নেই বললেই চলে, আমাকে এসব করতে হয় না। আর আমি কি পরিমাণ লঙ্কা তুলি প্রতিদিন সেটা তোমরা আমার ভিডিওতেই দেখতে পাও। তো তোমরা বলতে পারো যে ফ্রিতে কীভাবে লঙ্কা চাষ করব। বাজার থেকে যে লঙ্কা আনো সেই লঙ্কা থেকে কয়েকটা লাল লঙ্কা বেছে তার বীজটা বের করে ছিটিয়ে দাও, এর থেকে যে চারাটা হবে তার থেকেই তোমরা লঙ্কা পেয়ে যাবে বছরের পর বছর। আর এর মধ্যে কিচেন ওয়েস্ট, ভাতের ফ্যান ছাড়া আর কিছুই দিতে হবে না। আর দেখো একটা গাছ থেকে কতটা পরিমাণ লঙ্কা পেলাম। আর এই গাছটা থেকে কিন্তু আজকে নয়, আরও কয়েকবার লঙ্কা তুললাম। আমি শর্ট ভিডিওতেও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো বন্ধুরা, তোমরাও যদি আমার মতো বিনে পয়সায় এত এত পরিমাণ লঙ্কা পেতে চাও বছরের পর বছর, তাহলে বাড়িতে চার থেকে পাঁচটা লঙ্কা গাছ লাগিয়ে দাও আর আমার মতো প্রতিদিন লঙ্কা হারভেস্ট করো। ঠিক আছে, আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন।